বা 100 গ্রাম 10 গ্রাম জিনিস পাওয়া যায়, এটা আসলে যখন আমি দেখিয়েছি তখন কোথাও পাওয়া যেত না।
রাইট।
এখন অনেক জায়গায় পাওয়া যায়। এখন আমি ইনফরমেশন জানি মিরপুরে অনেক জায়গায় আছে যারা যতটুকু প্রয়োজন 100 গ্রাম জিনিস বিক্রি করে। তারপরে যে উত্তরায় কিছু মানুষ আছে যতটুকু প্রয়োজন ততটুকু জিনিস বিক্রি করে। তো এই জিনিসগুলো আমরা যেমন দেখাই, আপনারাও সাংবাদিক ভাই, কন্টেন্ট ক্রিয়েটর বা অনেকে আছেন, আপনারাও এইসব জিনিস দেখান। দিন শেষে আমাদের আপনাদের কিন্তু কেউ ক্রেডিট দেয় না, বাট আমরা তো মন থেকে জানি যে আমরা এইসব জিনিস দেখাই ভালো হচ্ছে। যেমন আজকে যদি আপনারা এই টপিকটা দেখান তাহলে কি হবে, অন্য অন্য নায়করা ভাববে আরে আমরা সিনেমার প্রচারের পাশাপাশি এক কাজ করি, মানুষের মানুষের কাজে দিবে।
না না না, দেন না, দেন না।
তো এই জিনিসগুলো আমাদের দেখানো উচিত, আমাদের দায়িত্ব। কারণ দেশে তো আমাদেরও একটা অবদান আছে, যদিও কখনো কেউ বলে না যে ভাই, বা কোনো এক মন্ত্রণালয় কেউ বলে না যে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দেশে অনেক রেমিটেন্স আসছে, আপনারা অনেক ভালো ভালো ডিফারেন্ট জিনিস দেখাচ্ছেন, বলে না। কিন্তু অডিয়েন্স জানে যে আমরা এই জিনিসগুলো দেখাই দেখে মানুষ শিখছে, মানুষ জানছে, বিভিন্ন জিনিস মানুষ জানতে পারছে এবং হেল্প হচ্ছে।
ওকে ভাই, আর একটা।